হ্যালো গাইস, আজকে আমি মান্ন ভাত খাবো, মান্ন ভাত খাবো। এই দেখো মান্ন ভাত। তোমরা কোনোদিন মান্ন ভাত খেয়েছ? খাওনি তো? এখন আমি এই মান্ন দিয়ে আর ভাত দিয়ে মাখাবো, তারপরে খাবো মান্ন ভাত, তেত্তি তেত্তি মান্ন ভাত। আগে মাখাইনি, তারপরে খাবো। হয়ে গেছে আমার মাখানো। এবার আমি মান্ন ভাত খাবো। কেমন করে খেতে জানো? এই একটু একটু মান্ন নিতে হয় আর একটু ভাত নিতে হয়, তাহলে আমার করে খেতে হয়। তোমরা তো কিচ্ছু জানো না, কিচ্ছু জানো না, তোমরা কিচ্ছু জানো না। তেত্তি লাগে, তেত্তি তেত্তি। তোমরা আগে মান্ন ভাত খাও, দেখবে অনেক তেত্তি লাগে। আমার টাকা হাত বেঁধে গেছে, হাত হাত বেঁধে গেছে। আবার তো মান্ন নিলাম, আবার তো ভাত নিলাম। এমন করে খাইলাম। আর তারটা আমার নাতের খাবার, নাতের খাবার, নাইটের খাবার, নাইটের খাবার। এবার একটা আর একটু খাই। আমার খাই, তোমরা তো কোনোদিন খাও না। মাটিটা বড্ড জ্বালাতন করে, বড্ড জ্বালাতন করে, থামতে খেতেও দেয় না। মা তো ভাত খেতে মান্য খেতেও দেয় না। হ্যাঁ, তাহলে বন্ধু না, আমি মাংস ভাত খাই আর তোমরাও মাংস ভাত একটু লাইক করে দেখো কেমন লাগে। Good bye, tata.